রোল নম্বর কত? এদিকে এসো, এদিকে এসো। রোল নম্বর কত? 301 কোনটা? 301?
আসসালামু আলাইকুম বন্ধুরা। গতকাল থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে তোলপাড় উঠিয়েছে, যেখানে একজন পুলিশ ভাইয়ের মহানুভবতার করুণা দেখানো হচ্ছে। বন্ধুরা, আমরা সবাই জানি যে আজকের ছাত্র কাল দেশের ভবিষ্যৎ, তাই তাদের সুকলম দেখাশোনা ও ভালো করে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা উচিত। এখন আমি আসছি ফিরে আমার মূল টপিকে। এখানে একজন পরীক্ষার্থী তার পরীক্ষার সময় বেরিয়ে যাওয়ায়, অর্থাৎ একটু লেট হয়ে যাওয়ায় অতি দ্রুত নিজেকে ব্যস্ত মনে করে দৌড়ে আসছেন। দৃশ্যটা প্রত্যক্ষ করার জন্য সক্ষম হয়ে যান একজন পুলিশকর্মী ভাই। তিনি মেয়েটিকে তার রোল নাম্বার জিজ্ঞেস করে সিট লেভেল বের করে দেওয়ার চেষ্টা করেন। এই দৃশ্যের প্রত্যুত্তর স্বরূপ আমি আমার অন্তর ও অন্তরস্থল থেকে পুলিশ ভাইকে স্বাগতম জানাই। এইখানে পুলিশ ভাইটি কথাটি ভালো করে বুঝতে পেরেছেন যে এই মেয়েটি দেরি করে আসায় তার মানসিক চাপ হচ্ছে, তাই তিনি নিজের সিট নাম্বার বের করতে নাও পারে। তাই তিনি তার রুম নাম্বার, সিট নাম্বার ও যেখানে বসবে সেটা দেখিয়ে দিয়ে আসে। বন্ধুরা, পুলিশ তো আমরা অনেকই দেখেছি যেখানে রাস্তার তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুর্বল গরিব লোকদের কাছ থেকে মুনাফা আদায় করে, অর্থাৎ পুরনো গাড়ি দেখলে তার মালিককে পিটে এবং তার কাছ থেকে টাকা নেয়। এই দৃশ্যই প্রমাণ করে দিল যে প্রশাসনে শুধু খারাপ পুলিশই থাকে না, বরঞ্চ ভালো মনের মানুষও থাকে। বন্ধুরা, পুলিশ ভাইয়ের কর্মকাণ্ড আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।